দেখুন বন্ধুরা, আমেরিকান রুই লেগে গেছে, দেখতেই পাচ্ছেন। আজকে পণ্ডিতের পুকুরে আসছি বন্ধুরা। এই যে দেখুন, একটা লেগে গেছে মাছ, আমেরিকান রুই। তুলে নিই বন্ধুরা, তারপরে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মোটামুটি কেজি খানিক হবে আমেরিকান রুই। এই যে দেখুন, এখানে আপনারা আসলে এরকম রুই মাছ মারতে পারবেন, আমেরিকান রুই, পণ্ডিতের পুকুরে। এই যে দেখুন, এখান থেকে মেরেছি। এই যে আরো ভাইরা মারছে ওইখানে। তো আজকে আমি এটা পেয়েছি। এই যে দেখুন, কেজি খানিক হবে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, এই যে দেখুন মুখে লেগেছে, আর এই যে পিঠে লেগেছে দেখুন, ডবল কাটা, দুটো কাটা দিয়ে মারতে হয় বন্ধুরা। এটা আপনাদের দেখাচ্ছি, চলে যেত। এই যে দেখুন,
দেখুন পণ্ডিতের পুকুরে আজকে মাছ মারতে আসছি আমরা। একটা মাছ লেগেছে। বন্ধুরা, আপনারা চাইলে পণ্ডিতের পুকুরে এসে মাছ ধরতে পারেন। টিকিট মূল্য 400 টাকা। এখন মাছ ভালোই হচ্ছে, যদি আপনারা মারতে চান তাহলে এসে মারতে পারেন। শুধু আমেরিকান রুই, সব রকম মাছ আছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন। দেখুন।
বন্ধুরা, আজকে এই যে দেখুন মাছ পেয়েছি। এই যে মাছ, মাছটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন মাছ, এই যে মাছ পেয়েছি, 3-4 কিলো হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন 3-4 কিলো মাছ হবে।